দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেছে। গতকাল নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে সাত দফায় গোটা দেশে লোকসভা নির্বাচন হবে এবং সেই সাত দফায় পশ্চিমবঙ্গেও কিন্তু নির্বাচন হবে। কিন্তু এই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে কোন দল কটি আসনে জিতবে এই নিয়েই জনমত সমীক্ষা বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করছে। বিভিন্ন সংবাদ মাধ্যম তারা প্রকাশ করে, কেউ বলছে বিজেপি এগিয়ে রয়েছে, কেউ বলছে তৃণমূল এগিয়ে রয়েছে। কিন্তু আমরা একটা আলাদা রকমের সমীক্ষা করেছি, যে সমীক্ষা আপনাদের সম্মুখে তুলে ধরব। এই সমীক্ষায় আমরা জনগণের কাছে জানতে চেয়েছিলাম আপনাদের ইতিমধ্যেই যা তৃণমূল কংগ্রেসে প্রার্থী করেছে সেই প্রার্থী আপনাদের কতটা পছন্দ, বা বিজেপি যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে সেই প্রার্থী কতটা পছন্দ, বা সিপিএম এই প্রার্থী কোন দলের কাদের প্রার্থী পছন্দ, সেই নিয়েই কিন্তু আমরা প্রথম প্রশ্ন করেছিলাম। এবং আপনারা এবারে কাকে পশ্চিমবঙ্গে বিজয়ী হিসাবে দেখতে চাইছেন এবং গোটা দেশে প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন, এই প্রশ্নগুলোর উত্তরের ভিত্তি করে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে তার একটা সম্ভাব্য ফলাফলের একটা তালিকা আপনাদের সম্মুখে তুলে ধরব, যেটা জনমত সমীক্ষা। কিন্তু এখনো পর্যন্ত সব দল সব জায়গায় প্রার্থী দিতে পারেনি, সেই জায়গায় তুলনামূলকভাবে তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছে। তবে এই সমীক্ষা আপনাদের কাছে প্রথমে তুলে ধরবো। পুরো দক্ষিণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ গোটা রাজ্যে কোন দল কোন আসনে জিততে চলেছে তার একটা সমীক্ষা আপনাদের সম্মুখে তুলে ধরবো। বসিরহাট বসিরহাট এই মুহূর্তে সবচেয়ে বিতর্কিত এবং চর্চিত জায়গা, কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে সন্দেশখালি রয়েছে, যে সন্দেশখালি নিয়ে গোটা রাজ্যের রাজনীতি এমনকি দেশের রাজনীতি উত্তাল হয়েছিল। নরেন্দ্র মোদীর মুখে সেই সন্দেশখালির তথ্য, সন্দেশখালির কথা উঠেছে, কেন্দ্রীয় মন্ত্রীদের মুখে সেই সন্দেশখালি নিয়ে আলোচনায় উঠে এসেছে। সেই সন্দেশখালির মধ্যে, সেই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে সেই সন্দেশখালি বিধানসভা রয়েছে, ফলে সেখানে কে জিতবে? দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি তিনি জয়লাভ করেছিলেন। এবারে কিন্তু সেখানে একটা আলাদা কিছু হতে পারে। তবে এখনো পর্যন্ত যে আমরা জনমত সমীক্ষা পেয়েছি সেই সব দিক দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকলেও একটা বিষয় সেখানে উঠে আসছে, সেখানে কিন্তু আইএসএফ, বিজেপি এবং তৃণমূল তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে। কেন বলছি এ কথা? কারণ হচ্ছে একদিকে মুসলিম ভোট, একটা ব্যাপক অংশের ভোট কিন্তু আইএসএফ কাটবে, সেক্ষেত্রে মুসলিম ভোটটা যদি একচেটিয়াভাবে আইএসএফের দিকে চলে যায় বা ফিফটি ফিফটি মুসলিম ভোট আইএসএফের দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু তৃণমুখীভাবে বিজেপি বেরিয়ে যেতে পারে। আবার এমন যদি হয়ে যায় মুসলিমরা একচেটিয়াভাবে আইএসএফকে যদি সমর্থন করে তাহলে কিন্তু আইএসএফ জয়লাভ করতে পারে। আবার এমন যদি হয়ে যায় মুসলিমরা একচেটিয়াভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন দিচ্ছে তাহলে তৃণমূল কংগ্রেস জিতবে। ফলে মুসলিম ভোট কোন দিকে যাবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে বসিরহাট লোকসভা কেন্দ্রে, এমনকি বিজেপিও সেখানে বেরিয়ে যেতে পারে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। প্রথমে আমি শুরু করব কোচবিহার। কোচবিহার আসনে কোচবিহার আসনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, দু হাজার চব্বিশ জনমত সমীক্ষায় আবার বিজেপি জিতবে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, এবারও সমীক্ষায় আমরা যা পেয়েছি সেখানেও কিন্তু বিজেপি জিতবে। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সেখানে বিজেপি জিতেছিল, আবারও বিজেপি জিতবে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। দার্জিলিং আসনে, দার্জিলিং আসনে গতবার বিজেপি জিতেছিল, এবার কিন্তু কংগ্রেস জিততে পারে, কারণ দার্জিলিং যে আসনটি রয়েছে সেই আসনে কিন্তু কংগ্রেস জিততে পারে, এই জন্যই আমরা বলছি এবং সমীক্ষায় এই জন্যই উঠে এসেছে। আবার সেটা হচ্ছে যে দার্জিলিংয়ের যে মূল মাথা অনিত থাপা, সে কিন্তু কংগ্রেসে যোগদান করেছে এবং সেই সম্ভাব্য কংগ্রেসের প্রার্থী হচ্ছে এবং সেখানে কিন্তু দার্জিলিংয়ে কিন্তু এবার বিজেপিকে ছাপিয়ে কংগ্রেস জয়লাভ করতে পারে। রায়গঞ্জ আসনটি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম রায়গঞ্জ আসনে বিজেপি জয়লাভ করেছিল, সেখানে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে হারিয়ে বিজেপি জয়লাভ করেছিল, কারণ সেখানে তৃণমূল, কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপি চারটি দল প্রার্থী দিয়েছিল এবং সেই প্রার্থী দেওয়ার ফলে ভোট ভাগাভাগিতে বিজেপি কিন্তু সেখানে জয়লাভ করেছিল। তবে এবার আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে সেই রায়গঞ্জে কিন্তু এবার জনমত সমীক্ষা বলছে কংগ্রেস জিতবে। বালুরঘাটে, বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সেখানে কিন্তু দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তিনি জিতেছিলেন। বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবার কিন্তু আমাদের জনমত সমীক্ষায় উঠে এসছে তৃণমূল কংগ্রেস সেখানে কিন্তু জিতবে। মালদা উত্তর, মালদা উত্তরেও দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল। আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে বা যে জনমত সমীক্ষা উঠে এসেছে দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রে কিন্তু লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কিন্তু কংগ্রেস এই আসনটি জিততে চলেছে। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস জিতেছিল, আবারও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস জিতবে এমনটি জনমত সমীক্ষা। জঙ্গিপুর, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জঙ্গিপুর আসনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দু হাজার চব্বিশে আবারও তৃণমূল কংগ্রেস জিতবে বলেই আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। বহরমপুর আসনে দু হাজার উনিশে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস প্রার্থী তিনি জয়লাভ করেছিলেন, দু হাজার চব্বিশে আবারও কিন্তু কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করবে বলে জনমত সমীক্ষায় আভাস পাওয়া গেছে। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস পেয়েছে, কিন্তু সেখানে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলেই দু হাজার চব্বিশে জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। তবে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেখানে কিন্তু একটা মুসলিম সেন্টিমেন্ট রয়েছে, বলে বাম কংগ্রেসের জোট যদি সেখানে মুসলিম কোনো প্রার্থী করে দেয়, ভালো কোনো ক্যান্ডিডেটকে প্রার্থী করে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এমনকি আমাদের কাছে যে খবর আছে, সিপিআইএম এর পক্ষ থেকে যদি মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যদি মুর্শিদাবাদ আসনটিতে দাঁড়ায়, সেক্ষেত্রে মুর্শিদাবাদ আসন কিন্তু বাম ফ্রন্ট ছিনিয়ে নিতে পারে এবং সেক্ষেত্রে কংগ্রেসের সমর্থন অবশ্যই লাগবে বামেদের। যদি বামেরা বামেদেরকে সমর্থন করে দেয় কংগ্রেস মুর্শিদাবাদ আসনে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের জায়গায় সেখানে কিন্তু সিপিআইএম এর মোহাম্মদ সেলিম কিন্তু জয়লাভ করতে পারে। কৃষ্ণনগর, কৃষ্ণনগরের আসনটি দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দু হাজার চব্বিশে আবারও তৃণমূল কংগ্রেস জিতবে বলে এই জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। রানাঘাট, রানাঘাট আসনে বিজেপি প্রার্থী জিতেছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে। আমাদের কাছে আবার যে তথ্য এসেছে জনমত সমীক্ষায় দু হাজার চব্বিশে কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসই আবার জিততে চলেছে। বনগাঁ, বনগাঁতে কিন্তু দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির শান্তনু ঠাকুর জিতেছিল, আবারও কিন্তু শান্তনু ঠাকুর সেখানে জিততে চলেছে। ব্যারাকপুর, ব্যারাকপুর আসনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, কিন্তু এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক কিন্তু ওই আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেস ওই আসনে জয়লাভ করতে পারে বলে দু হাজার চব্বিশ জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। দমদম আসন, দমদম আসনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল এবং আমাদের কাছে যে জনমত সমীক্ষা এসেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আবারও কিন্তু তৃণমূল কংগ্রেসই জিতবে। বারাসাত, বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে জয়লাভ করেছিল, এবারে কিন্তু বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসই আবারও জিততে চলেছে, জনমত সমীক্ষায় তা তথ্য পেয়েছি। বসিরহাট, বসিরহাট এই মুহূর্তে সবচেয়ে বিতর্কিত এবং চর্চিত জায়গা, কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে সন্দেশখালি রয়েছে, যে সন্দেশখালি নিয়ে গোটা রাজ্যের রাজনীতি এমনকি দেশের রাজনীতি উত্তাল হয়েছিল। নরেন্দ্র মোদীর মুখে সেই সন্দেশখালির তথ্য, সন্দেশখালির কথা উঠেছে, কেন্দ্রীয় মন্ত্রীদের মুখে সেই সন্দেশখালি নিয়ে আলোচনায় উঠে এসেছে। সেই সন্দেশখালির মধ্যে, সেই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে সেই সন্দেশখালি বিধানসভা রয়েছে, ফলে সেখানে কে জিতবে? দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি তিনি জয়লাভ করেছিলেন। এবারে কিন্তু সেখানে একটা আলাদা কিছু হতে পারে। তবে এখনও পর্যন্ত যে আমরা জনমত সমীক্ষা পেয়েছি সেই সব দিক দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকলেও একটা বিষয় সেখানে উঠে আসছে, সেখানে কিন্তু আইএসএফ, বিজেপি এবং তৃণমূল তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। কেন বলছি কথা? কারণ হচ্ছে একদিকে মুসলিম ভোট, একটা ব্যাপক অংশের ভোট কিন্তু আইএসএফ কাটবে, সেক্ষেত্রে মুসলিম ভোটটা যদি একচেটিয়াভাবে আইএসএফের দিকে চলে যায় বা ফিফটি ফিফটি মুসলিম ভোট আইএসএফের দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু তৃণমুখীভাবে বিজেপি বেরিয়ে যেতে পারে। আবার এমন যদি হয়ে যায় মুসলিমরা একচেটিয়াভাবে আইএসএফকে যদি সমর্থন করে তাহলে কিন্তু আইএসএফ জয়লাভ করতে পারে। আবার এমন যদি হয়ে যায় মুসলিমরা একচেটিয়াভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন দিচ্ছে তাহলে তৃণমূল কংগ্রেস জিতবে। ফলে মুসলিম ভোট কোন দিকে যাবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে বসিরহাট লোকসভা কেন্দ্রে, এমনকি বিজেপিও সেখানে বেরিয়ে যেতে পারে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দু হাজার চব্বিশে আবারও তৃণমূল কংগ্রেস জিতবে। মথুরাপুর, মথুরাপুর আসনে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশে জিতেছিল, দু হাজার চব্বিশে আবার কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে বলেই আমরা জানতে পারছি। ডায়মন্ড হারবার, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং আবারও তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি কিন্তু দু হাজার উনিশে জিতেছিলেন এবং দু হাজার চব্বিশে আবারও কিন্তু তিনি জিতবেন, এমনকি রেকর্ড ভোটের মার্জিনে এবার জিততে পারেন বলেই আমরা জানতে পারছি। যাদবপুর দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, মিমি চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি জিতেছিলেন। দু হাজার চব্বিশে কিন্তু সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেখানে আবারও জানতে পারছি যে তৃণমূল কংগ্রেস কিন্তু আবারও জিততে পারবে পারে বলে জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। কলকাতা দক্ষিণ তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশে জিতেছে এবং দু হাজার চব্বিশেও কিন্তু কলকাতা দক্ষিণ সেখানেও তৃণমূল কংগ্রেস জিতবে এমনই জনমত সমীক্ষা। কলকাতা উত্তরে আসনে কিন্তু দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল জিতেছিল, আবারও উত্তরে তৃণমূল কংগ্রেস জিতবে বলে জনমত সমীক্ষায় পেয়েছি। হাওড়া হাওড়া তৃণমূল কংগ্রেস জিতেছিল দু হাজার উনিশে, দু হাজার চব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে এমনই জনমত সমীক্ষা। উলুবেড়িয়া উলুবেড়িয়া কেন্দ্রে কিন্তু আবারও তৃণমূল কংগ্রেস জিতবে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। শ্রীরামপুর, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি, অর্থাৎ শ্রীরামপুরেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতছে। হুগলি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে হুগলি আসনে বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জি তিনি জিতে সাংসদ হয়েছিলেন। এবার কিন্তু লকেট চ্যাটার্জির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি, আমরা যে জনমত সমীক্ষা পেয়েছি রচনা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু হুগলি আসনটিকে এবার জিততে চলেছে। আরামবাগ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আরামবাগে কিন্তু বিজেপি জিতেছিল, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আবার কিন্তু বিজেপি জিতবে বলেই জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। তমলুক দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তমলুক আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছিল, কিন্তু দু হাজার চব্বিশ জনমত সমীক্ষায় আমরা যে তথ্য পাচ্ছি যে তমলুক আসনে কিন্তু সেখানে বিজেপি প্রার্থী জিততে পারে। কাঁথি কাঁথি তৃণমূল কংগ্রেসের প্রার্থী গতবারে জিতেছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে, দু হাজার চব্বিশে কিন্তু কাঁথিতে বিজেপি প্রার্থী জিততে পারে বলে আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। ঘাটাল ঘাটাল লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসের অভিনেতা দেব তিনি কিন্তু জিতেছিলেন, দু হাজার চব্বিশে আবারও হিরণ বনাম দেবের লড়াই হলেও দেব কিন্তু আবারও জিততে চলেছে বলে জনমত সমীক্ষায় আমরা পেয়েছি। ঝাড়গ্রাম দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ঝাড়গ্রামে বিজেপি জিতেছিল, কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূলও জিততে পারে, নির্দলও জিততে পারে। নির্দল কেন বলছি? কারণ নির্দলে প্রার্থী দিয়েছে আদিবাসীরা, ফলে সেই নির্দল প্রার্থী কিন্তু জিততে পারে বলেও মনে করা হচ্ছে। কারণ আদিবাসীরা ভোট যদি এক কাট্টা করতে পারে সেক্ষেত্রে তাদের নির্দল প্রার্থী ঝাড়গ্রামে জয়লাভ করতে পারে। তবে সেখানে তৃণমূলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে বলেই আমরা জনমত সমীক্ষা পেয়েছি। মেদিনীপুর মেদিনীপুর আসনে দিলীপ ঘোষ গতবারে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জিতেছিলেন, দু হাজার চব্বিশেও দিলীপ ঘোষ জিতবেন বলেই আমরা জানতে পারছি।
পুরুলিয়া, পুরুলিয়া আসনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। এবারও কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে সম্ভাব্য আমরা জনমত সমীক্ষা পেয়েছি সেখানে কিন্তু বিজেপিও জিততে পারে বা নির্দল প্রার্থী, আদিবাসীদের নির্দল প্রার্থীও জিততে পারে। তবে সব কিছুই নির্ভর করবে ভোটের উপর। তবে আমাদের কাছে যে জনমত সমীক্ষা, বিজেপি এবং নির্দলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। বাঁকুড়া, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে বিজেপি জিতেছিল, এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে সেই বাঁকুড়া লোকসভা কেন্দ্র কিন্তু আসতে চলেছে। বিষ্ণুপুর, বিষ্ণুপুর আসনে কিন্তু দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, এবারও কিন্তু বিজেপি জিতবে বলে আমাদের কাছে জনমত সমীক্ষায় তা এসে পৌঁছেছে। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, এবারও কিন্তু তৃণমূল কংগ্রেসই জিতবে। বর্ধমান দুর্গাপুর, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর আসনে কিন্তু বিজেপি জিতেছিল, এবার জনমত সমীক্ষায় আমরা যে তথ্য পেয়েছি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসই জিতবে বলেই আমরা জানতে পারছি। আসানসোল, আসানসোলে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে জনমত সমীক্ষা পেয়েছি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসই জিতবে। বোলপুর, সেখানে বিজেপি দু হাজার উনিশে জিতেছিল, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে বলেই আমরা জনমত সমীক্ষায় পেয়েছি। বীরভূম আসনে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দু হাজার চব্বিশ জনমত সমীক্ষায় আবারও তৃণমূল কংগ্রেস জিতবে বলেই আমরা পেয়েছি। এই হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের যে ফলাফল বা যে তথ্য আপনাদের কাছে পেয়েছি, সেটাই জনমত সমীক্ষা বা জনমতের মতামত, জনগণের মতামত যে আমরা পেয়েছি সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরেছি। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতে পারে তাহলে কোন দল কটি আসনে জিতছে। আমাদের কাছে যে জনমত সমীক্ষা এসছে এবং সেই তথ্য অনুযায়ী এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতাশটি আসনে জয়লাভ করবে, কংগ্রেস পাঁচটি আসনে জয়লাভ করবে, বিজেপি দশটি আসনে জয়লাভ করবে, সিপিএম কোনো আসনে জিততে পারবে না, আইএসএফ একটি আসনে খুব সম্ভাব্য জিততে পারে, সেটা হচ্ছে বসিরহাট, নচেত সেখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, তবে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই দিতে পারে আইএসএফ। যদি মুসলিম ভোট একচেটিয়াভাবে আইএসএফের পক্ষে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আইএসএফ সেখানে জয়লাভ করতে পারবে বলেই আমরা পেয়েছি। এমন নানা ধরনের তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।